শূন্য পেলেও চলবে, চাই শুধু শাসক দলের যোগ। এইরকমই নিউজ উঠে আসছে বর্তমান পিএসসির নিয়োগ নিয়ে। তো পিএসসি নিয়োগ নিয়ে চরম দুর্নীতি চলছে, সে তোমরা সকলেই জেনে এসেছো, বা এ নিয়ে অনেক আন্দোলন চলেছে, বা এ নিয়ে অনেক শর্ত দেওয়া হয়েছে, সেই শর্ত পিএসসি মাথা নত করে মেনেও নিয়েছে। তো আজকের এই নিউজে কি উঠে এসেছে সেটা আমরা দেখব। তো 0 থেকে 162 WBCS এই প্রথম, ঠিক আছে। নিচের পরীক্ষাতেই দুর্নীতিতে হাত পাকিয়েছে এমন হীরের টুকরো। সেই হাত এখন আরও লম্বা হয়ে কীর্তিমান জড়িয়ে ধরেছে সরকারি চাকরি নিয়োগের গোটা ব্যবস্থাকেই। WBCS পরীক্ষায় প্রথম স্থান দখলকারী এখন টাকার বিনিময়ে যোগাচ্ছে সরকারি চাকরি। তোমরা সকলেই প্রশান্ত বর্মনের নাম তো শুনেইছ। PSC তে দুর্নীতির বাসার আউটসোর্স এখন এই প্রথম স্থানাধিকারী দুর্নীতিবাজের হাতে। এখন রেট চলছে 10 লাখ। যোগাযোগ করতে হবে প্রশান্ত বর্মনের সঙ্গে। কোচবিহারের কোতোয়ালি থানার বোকালির মঠ চৌপথি থেকে কিছুটা হাঁটা পথে বাড়ি। সেখান থেকেই মিলবে পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার প্রশ্নপত্র সহ উত্তর। পরীক্ষার আগেই আগাম মিলবে সব কিছু। খাদ্য দপ্তরের এসআই পদে চাকরির 4-5 দিন আগেই হাতে চলে আসে যাবে প্রশ্নপত্র, সঙ্গে উত্তর দেওয়া থাকবে। প্রশ্নপত্রের যত সেট হবে সবই হাতে এসে পরীক্ষা আসবে পরীক্ষার আগে। তার জন্য দিতে হবে 10 লক্ষ, জানাচ্ছেন কোচবিহারের যুবকরা। তার আগে আপার প্রাইমারি স্কুলে গ্রুপ ডি নিয়োগ হয়েছে বিনিময়ে সেই টাকা। সব ব্যবস্থা করে দিয়েছে প্রশান্ত বর্মন। কে এই প্রশান্ত বর্মন? পিএসসির ওয়েবসাইটে এখনও জ্বলজ্বল করছে তার নাম সবার উপরে, প্রশান্ত বর্মন। রাজ্য ক্যাডারের সর্বোচ্চ পদের পরীক্ষা WBCS। 2017 সালে এই পরীক্ষায় পিএসসির ইতিহাসে সর্বোচ্চ নম্বর নিয়ে প্রথম হয়েছিলেন কোচবিহারের যুবক প্রশান্ত বর্মন। পরীক্ষায় যার রোল নম্বর ছিল 1700353। গত সেপ্টেম্বরে ফল প্রকাশ হয়েছে। 6 মাস কেটে গেছে। WBCS এর মতো পরীক্ষায় প্রথম হওয়া এমন হীরের টুকরো প্রার্থীকে ঘিরেই দুর্নীতি ফের পিএসসি থেকে বাইরে আসে। বিসিএস মেন্স পরীক্ষার ফল প্রকাশ করার পরও আলাদা করে একজনের নাম দিয়ে নতুন ফল প্রকাশ করেছে পিএসসি। সেই একজনই হলো প্রশান্ত বর্মন। ওএমআর শিটে 13 নম্বর পাওয়া প্রশান্ত বর্মন পরবর্তীকালে 134 নম্বর নিয়ে উত্তীর্ণ। এখানেও শেষ নয়, বিসিএস মেইন পরীক্ষায় আবশ্যিক ইংরেজিতে 200 নম্বরের পরীক্ষা, সেই পরীক্ষায় প্রশান্ত বর্মনের প্রাপ্ত নম্বর 0, কিন্তু পরে কলকাঠিতে তা বেড়ে দাঁড়িয়েছে 162।
বিসিএস পরীক্ষায় শীর্ষে পৌঁছায় প্রশান্ত বর্মন, এমন যার কৃতিত্ব, তার বক্তব্য কি? কলকাতা থেকে কোচবিহারে টেলিফোনে যোগাযোগ করা হয় কৃতির সঙ্গে। জানতে চাওয়া হয়, আপনার এমন সাফল্যের কারণ কি? এই নম্বরটা আপনার কোথায়? এই নম্বরটা আমার কোথাও দেওয়া নেই, কি করে পেলেন আপনি? আমি কিছু বলবো না, জানায় বিসিএস পরীক্ষায় প্রথম হওয়া প্রশান্ত বর্মন। কথা বলেই মালুম হলো নিজের কাজকর্মের সঙ্গে সে এতটা ওয়াকিবহল যে কোনো কথাই তার মুখ থেকে বের হবে না। ফোন কাটার আগে জানতে চাইলাম, আপনি বিসিএস অফিসার পদে কবে কাজে যোগ দেবেন? এবারেও সেই একই উত্তর, আমি কিছু বলবো না। আসলে বলবেনই বা কী করে? রাজ্য প্রশাসনের সর্বোচ্চ পদে পরীক্ষায় যিনি প্রথম, তার মাধ্যমিক থেকে স্নাতক সব স্তরের পরীক্ষার রেজাল্ট গণশক্তি পত্রিকার হাতে এসেছে। 2003 সালে মাধ্যমিক পরীক্ষায় প্রশান্ত বর্মনের প্রাপ্ত নম্বর 459। দ্বিতীয় ডিভিশনে মাধ্যমিক পাশ করা এই যুবক ইংরেজিতে পেয়েছিল মাত্র 25, বাংলা দুটি পেপার মিলিয়ে 113, মাধ্যমিকে অঙ্কে 42। একই হাল উচ্চ মাধ্যমিকেও। 2006 সালে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ যুবকের ইংরেজিতে নম্বর 200-তে 79। এরপর বাংলা অনার্স। 2009 সালে দ্বিতীয় বিভাগে বাংলা অনার্স পাস। এমন যার কেরিয়ার গ্রাফ 8 বছর পরে সেই তারই WBCS পরীক্ষায় বসে পিএসসির পরীক্ষার ইতিহাসে নজির। 0 থেকে 162 করা মেকানিজম না থাকলে যা কার্যত অসম্ভব। কোচবিহারের গ্রামে কিন্তু প্রশান্ত বর্মনের বিসিএস পরীক্ষায় প্রথম হওয়া নিয়ে কোনো হেলদোল নেই। বরং এই খবর কানে আসার পর থেকেই গ্রামের মানুষ এড়িয়ে চলেন যুবককে। যোগাযোগ রাখলে পাছে ভবিষ্যতে কোনো বিপদে জড়িয়ে পড়তে হয়। WBCS পরীক্ষার লিস্ট আসার আগে ও হইল গিয়ে ADM। তাই তো কয় তো আমাদের লাল বাতি নীল বাতি গাড়ি চালাতো। তারও আগে একদিন নেভির পোশাকে এলো, বলল নেভিতে বড় অফিসার। তারও আগে বলতো স্কুল মাস্টার। এখন অবশ্য ও শাসক দলের হয়ে কথা বলে। অনেক চ্যাংড়া ছেলে ওর পিছনে ঘোরে, বলছেন গ্রামের মানুষ। তবে পুলিশ ওকে সেলাম ঠোকে, বিডিও কথা বলার সময় সমীহ করেন। ভ্যান চালক বাবার ছেলে এখন কোচবিহার শহরে একটা বাড়ি, কোটি টাকা খরচ করে বোকালির মাঠে বাড়ি, বাড়িতে মোটরসাইকেল, স্কুটি আর চার চাকা, অনেক জায়গায় জমি কেনা আছে। কোচবিহার জেলায় সরকারি শিক্ষারত্ন কে হবেন তা ঠিক করে দেয় প্রশান্ত বর্মন। গ্রামের মানুষই জানাচ্ছে, আপার প্রাইমারি স্কুলে গ্রুপ ডি পদে টাকার বিনিময়ে নিয়োগ করেছে এই যুবক। চাকরির জন্য এখন অনেক ছেলেই ঘুরছে প্রশান্ত বর্মনের সঙ্গে। এমন দুর্নীতিবাজ যুবক WBCS পরীক্ষায় প্রথম। গুরুতর প্রশ্ন উঠেছে, এমন যুবক কার মদতে পিএসসিতে ঘাঁটি গাড়ল? কোন স্বার্থ কাজ করেছে এমন এই পিএসসির ভেতরে ও বাইরে? পিএসসির ভেতরে কার সঙ্গে যোগাযোগ এই যুবকের? কাদের সাহায্যে 0 থেকে 162 নম্বর হয়ে যায় তার? ফল প্রকাশ হয়ে যাওয়ার পর কিভাবে আলাদা করে শুধু প্রশান্ত বর্মনের নাম দিয়ে আলাদাভাবে ফল প্রকাশ হয়? কয়েক বছর ধরে পিএসসির কর্মচারীরা দপ্তরের অভ্যন্তরে দুর্নীতির বিরুদ্ধে সরব হচ্ছিলেন। পিএসসির নিরপেক্ষতা ও নিয়োগের স্বচ্ছতা দাবি করে এবার বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছে কর্মীরাই। কর্মীদের এই দাবি এখন সংস্থার বাইরে চলে এসেছে। নিরপেক্ষতা ও স্বচ্ছতা রক্ষার দাবি নিয়ে পিএসসির বাইরে বিক্ষোভ দেখিয়ে গেছেন চাকরি প্রার্থীরা। নজিরবিহীন সেই ধর্ণা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত গড়িয়েছে। তৈরি হয়েছে পিএসসি দুর্নীতি মঞ্চ। পিএসসিকে বাঁচাতে এখন আদালতের হস্তক্ষেপে উত্তরপত্র মূল্যায়নের সঙ্গে দাবি উঠেছে সিবিআই তদন্তেরও। তো মূলত এইসব দাবি এখন চলছে। এই যে 0 থেকে অনেকেই প্রথম হয়ে যাচ্ছে, 0 পেয়েও প্রথম হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম দুর্নীতি কিন্তু পিএসসির অন্দরে ঘাঁটি গেড়ে বসেছে। তো এই কিভাবে দুর্নীতি মুক্ত করা যাবে তা আগামী দিনে ভবিষ্যতে নিশ্চয়ই কোনো না কোনো রাস্তা বের হবে। তো আপাতত এই নিউজ, পরবর্তীতে আবার নতুন কিছু নিয়ে আপডেট নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটিকে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দাও। Thank you.